আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখাবো। কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। কিছু ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে দুইটা ষাঁড় বাছুর দেখতে পারছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আলমগীর,
আলমগীর ভাই, বাসা কোন জায়গায়?
গোপালপুর, গুগা গোপালপুর।
কয়টা গরু নাচছেন?
আমি নিয়ে আসছি ভাই ষোলোটা ষোলোটা ষোলোটা।
কই আর বাকিগুলো কই?
ওই বাকি আড়াই ফ্রিজিয়ান বান্ধব রয়েছে, ওই আমার জন্মজুড়ে রয়েছে, ওই আড়াই এই আনছে এই আনছে, সব আমার ভাই।
সব গরু আপনার? বাজারে তো দেখতেছি সব গরু আপনার।
মানুষ ছোট হলে কি হয় ভাই, আমার গরু মেলা।
আচ্ছা ভাই, এই গরুটা কি জাতের গরু?
এটা সয়াল পাকিস্তানি জাত,
পাকিস্তানি শাহীওয়াল। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ভাই বলতেছে পাকিস্তানি শাহীওয়াল জাত। এটা কি জাতের ভাই?
অরিজিনাল পাকিস্তান সয়াল। দেখেন
অনেক সুন্দর দুটো গরু তো ভাই। ভাই বলতেছে দুইটা গরু শাহীওয়াল গরু, লাল গরু। আচ্ছা ভাই, আপনারা যখন গরু কুড়াই করেন তো এই কি দেখেছেন যে এই গরুটা শাহীওয়াল জাত? এটা দর্শকদের বলেন তো। দর্শক
লাল হওয়া লাগবে, কান ছোট হওয়া লাগবে, এই ঝুটি উঠা হওয়া লাগবে, এই গলার কম্বল ডবল হওয়া লাগবে, এই নাই থাকা লাগবে।
কান ছোট। দেখুন দর্শক,
এর বলে সয়াল পাকিস্তানি এক নম্বর জাত ভাই, সয়াল পাকিস্তানি এক।
এক নম্বর জাত, যেটাকে বলা হয় বাংলার ব্রাহ্মা।
হ্যাঁ ব্রাহ্মণ, ব্রাহ্মণ।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ভাই কিছু বৈশিষ্ট্য দেখালে, নাভিজোলা, গলকম্বল ডবল, বডি স্ট্রাকচার, কানগুলো ছোট ছোট হবে।
এটা ছ মাস বয়স,
এই গরুটার সেই বৈশিষ্ট্য আছে। আচ্ছা ভাই, এই গরুটার বয়স কত মাস?
এটা এটা ছয় মাস ভাই, আর এটা সাত মাস, এখনো দুধ খাই গা।
এই ষাঁড় বাছুরটার বয়স সাত মাস, ছয় মাস।
হ্যাঁ, আর এটার দাম এটা ছয় মাস।
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই এত সুন্দর বাছুর?
এ গ্রামটা আনিছে ভাই, মেলা টাকা দাম ছিল, পঁচানব্বই দাম ছিল।
আপনি এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাচ্ছে ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা। এটা তো একটু চাওয়া দাম নাকি ভাই?
হ্যাঁ, চা দামে সত্তর হলে বেশি দেবো ভাই।
গরু অনুযায়ী ভাই দাম একটু বেশি হচ্ছে না?
না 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 ভাই, এটা মালে মুলি মাল, এই এই আছে একের মাল, এ আছে এক নম্বর সয়াল জাত, এ আছে মালের মাল, একের মালে
কি হচ্ছে ভাই?
দাম কম বলছে, খেদাচ্ছে ভাই।
কত বলতেছে?
এক লাখ তিরিশ বলছে দুটো, আমি চাইছি আটত্রিশ হলে হবে ভাই।
আপনি তো একদম সোজা কথার মানুষ দেখতেছি।
হ্যাঁ সোজা কথা, আমার হয় হবে না না হবে, এতটা গরু তো আমার এক কথায় বেশি থাকে গরু।
এইটা আপনি কত হলে বিক্রি করবেন ভাই এই গরুটা?
এটা ভাই আমি সত্তর হাজার হলে বিক্রি হবে ভাই।
ওটা এক লাখ টাকা বিক্রি হবে ভাই।
হ্যাঁ সত্তর হাজার।
সত্তর হাজার, তাই তো? এই গরুটা কত হলে ছাড়বেন ভাই?
এটা হচ্ছে পঁয়ষট্টি হলে ছাড়বো ভাই। হ্যাঁ পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি হাজার টাকা, তাই তো?
ভাই বাহান্ন দিয়েছে, দিচ্ছ না।
ভাই কিনছেন? একটাও কিনছেন?
এটা কিনছি নয়টা ভাই।
নয়টা কিনে ফেলাইছেন। সাত মাইল আট টাকা কিনে কোন জায়গায় বিক্রি করবেন?
চোখ আছে বেচবো, শেল মারে বেচবো,
তাহলে তো খুব লাভে আছেন ভাই।
ডুগডুগি বেচবো।
করে
এটা বাষট্টি দাম দিয়েছে, দেয় না ভাই।
বাষট্টি হাজার টাকা দাম বলছেন। সুপ্রিয় দর্শক দেখুন ভাই বাষট্টি হাজার টাকা দাম বলেছে, তাও দিচ্ছে না। কত হলে নেবেন
ওই বাষট্টি বলেছে, তা দিচ্ছে না।
বলতেছে? কত?
ভাই আটষট্টি নেবে।
আটষট্টি, ছয় হাজারে বাইরে আছে। দেখুন দর্শক।
মাথায় দে।
ভাই তো বলেন এটা আপনি কত হলে বিক্রি করবেন?
এটা সত্তর বা পাঁচশো এক হাজার কম হলে ভাই ব্যস্ত।
বিক্রি করবেন। আর এই গরুটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা পঁয়ষট্টির নিচে ব্যস্ত না ভাই।
আর বাড়ি করে
বেচবো না। এই বাইরে তো
এটা বাষট্টি দাম দিচ্ছে, এটা দাম দিচ্ছে সাতষট্টি, এরকম দাম হচ্ছে।
ভাই মিছে কথা বলে খালি। ও ভাই মিছে কথা বলছে।
এই বকরি নিয়ে যান।
এটি বাষট্টি দিয়েছে, ওটি বাহান্ন দিয়েছে।
বলবানি
ও খালি বলবে এর ঘাড়ে করে, আমি একদম ঘাড়ে করে নিতে
খুব দামাদামি চলতেছে।
হবে না ভাই। এ পার্টি দেখেছেন মাথা খারাপ করে দিচ্ছে। এই এক নম্বর অরিজিনাল সয়াল দাঁত। এই এই পাকাম করিনি। এই দেখেন ইরির, এই দেখেন ভাই, ইরির দাম হচ্ছে পনেরো হাজার।
দেখুন দর্শক। আচ্ছা
বলছেন না গরুর দাম বেশি কেন? ইরির দাম হচ্ছে পনেরো হাজার, ভালো করে বোঝেন।
দেখুন দর্শক দাম দেখাই দিচ্ছে
আর এই যে চামড়াটা ঢিলা, এর দাম পাঁচ হাজার। এই গলার কম্বল দেখছেন না, এর দাম হচ্ছে পাঁচ হাজার। তাহলে এইখানে গড়ে তিনটে আসলো কত? পনেরো হাজার।
পনেরো।
আর এই গরুটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার। তাহলে কত হয়? পঁয়ষট্টি হাজার লিগাল আবার কিনা। বুঝতে পেরেছেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন ভাই অনেক অনেক সহজভাবে বুঝাই দিল।
এ হচ্ছে বাংলা হিসেব।
বাষট্টি দিচ্ছি, বাষট্টি।
চামড়া সত্যি অনেক ঢিলা দর্শক দেখতে পাচ্ছেন।
যা দে থাবা দে, যা দে।
আচ্ছা ভাই বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা এদিকে আরেকটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। দেখুন গলকম্বল কত সুন্দর, নাভি দেখুন। আসুন একটু কথা বলি গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোশাররফ,
মোশাররফ ভাই। এই গরুটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা সুলতানপুর,
কোন জায়গা থেকে ভাই?
সাতক্ষীরা জেলা, সুলতানপুর কলারোয়া থানা,
সাতক্ষীরা জেলা থেকে সংগ্রহ করছেন, মানে ওখানকার স্থানীয় গিরাম।
গ্রাম।
আচ্ছা কয়টা গরু নিয়ে আসছিলেন ভাই?
আমি দুটো নিয়ে এসেছিলাম,
দুইটা। আরেকটা কই বিক্রি হয়ে গেছে?
একটা বিক্রি হয়ে গেছে।
ওটা কি জাতের গরু?
ওটা ছিল বকনা, এমনি কোরাস কালো কোরাস।
কুরাস বকনা। এটা কি জাতের বাছুর ভাই?
এটা আছে ছায়া,
শাহীওয়াল জাতের বাচ্চা। এটা আমার মনে হচ্ছে আপনার ওই পুরোপুরি শাহীওয়াল হবে না, বুঝছেন, ষাট পাচ্ছেন হয়তো। কত টাকা দাম চাচ্ছেন ভাই বাছুরটার?
উনসত্তর,
উনসত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। এর বয়স কত মাস ভাই?
বয়স পাঁচ ছয় মাস।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন ছয় মাসের একটা ষাঁড় বাছুর। আচ্ছা এই যে আপনি ভাই বাছুরটা কিনলেন, তো এই বাছুরের কি কি দেখে আপনি ক্রয় করছেন ভাই?
এগুলো নাই ভালো নাই আছে, কম্বল আছে, লাল জাল।
মাল জাত, গলকম্বল, নাভি এইগুলো দেখেই ক্রয় করছেন তাই তো? তো বেচা কিনা কত বলেন ভাই?
বেচা কেনা খরিদ্দার উনষাট ও অষ্টান্ন,
অষ্টান্ন বলতেছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি বাষট্টি নেবে।
বাষট্টি। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন ষাট বাষট্টি হাজার টাকা হলে গরুটা ছেড়ে দিবে। ঠিক আছে ভাই বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা এদিকে অনেক সুন্দর একটা লাল বাছুর দেখতে পাচ্ছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
এটা কি জাতের বাছুর ভাই?
সিন্ধি।
সিন্ধি বাছুর। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই গ্রামতে আমাদের
গ্রাম থেকে, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, অনেক সুন্দর একটা সিন্ধি জাতের বাছুর। বাছুরটার বয়স কত মাস?
আট ন মাস
আট নয় মাস, তাই তো? দাম চাচ্ছেন কত? অনেক দর্শক, অনেক রাগী গরু, তেজি গরু দেখুন। দাম চাচ্ছেন কত ভাই? পঁচাশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। এটা ভাইয়ের চাওয়া দাম। বেচা কিনা কত বলেন তো? কত হলে ছেড়ে দিবেন?
আশি হলেই বিক্রি হবে না।
আশি। সুপ্রিয় দর্শক, আশি হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে। অনেক তেজি গরু, গলকম্বল দেখুন। ঠিক আছে ভাই, বিক্রি করেন।